ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু গর্জিয়াস কামিজ কালেকশন থাকবে, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে SR Boutiques, new mansion, দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে আপডেট একটা ডিজাইনের ভিতরে গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, প্লাস স্টোনের কাজ করা। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, নিখুঁতভাবে কাজটা করা আছে, চমৎকারভাবে। আর নিচের পোর্শনটা কিন্তু কাজটা করা আছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা আছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, পিছনের প্যানেলটাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটা হাতাটাও কাজ করা থাকছে, হাতার প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ার আর দোপাট্টা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর সেম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের প্যান্ট কাটিং কাজ করা রয়েছে। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের, বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের। কালার হবে চারটা, চারটা কালারই দেখা দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে একটা হবে ম্যাজেন্ডা কালার, হবে ম্যাজেন্ডা কালার। এই যে সাইডের কাজগুলো কিন্তু অসাধারণ, খুবই চমৎকার, দেখেন একেবারে মোস্ট আনকমন। এক হবে বেগুনি কালার, কলিজা কালার যেটাকে বলা হয়, কলিজা কালার, খুবই সুন্দর নাইস একটা জামা। আর একটা পেয়ে যাচ্ছেন ডিপ পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। এই যে সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। অনলি 2350 হলে কিন্তু অরিজিনাল এই কামিজটা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো মেরুন কালার দিয়ে করলাম, খুবই গর্জিয়াস একটা কালেকশন, অল ওভার কাজটা করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। এখানে দেখেন গলার কাজটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজটা করা আছে, কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু কাজটা করা আছে বিয়াস। এটারও কিন্তু ব্যাক সাইড প্যানেলটা কাজ পেয়ে যাচ্ছেন, পিছনের প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে, হাতাটাও কাজ করা, হাতাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ার থাকবে, সালোয়ারটা হবে সেম ফ্যাব্রিক্সের ভিতরে প্যান্ট কাটিং কাজ করা, প্যান্ট কাটিং কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, এটার অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, বিশাল বড় একটা দোপাট্টার ভিতরে একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে সম্পূর্ণ। দেখেন সেম ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে চারটা, চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে মেরুন কালার, একটা হবে জাম কালার, হচ্ছে জাম কালার, জাম কালার, একটা হবে sea green colour, sea green colour, খুবই সুন্দর দেখেন, একেবারে ইউনিক একটা ডিজাইনের ভিতরে। একটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা কালার, চারটা কালার, চারটা কালারের কিন্তু স্ট্যান্ডার্ড ম্যাজেন্ডা কালার। এটার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ, প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। অনলি 2350 হলে গর্জিয়াস এই প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমরা এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, new mansion, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।